ভূতের গল্প, দরজা নম্বর ১২। রাত তখন গভীর। ঢাকার এক পুরনো এলাকায় দাঁড়িয়ে থাকা একটি ধূসর রঙের পুরনো দালান ঘিরে গুজব ছিল বহুদিনের, ওই বাড়ির দরজা নম্বর ১২ যেন খোলা না হয়। বাড়িটা আগে ছিল একটি ছাত্রাবাস, কিন্তু ২০১২ সালে এক ছাত্রের অস্বাভাবিক মৃত্যু হয় দরজা নম্বর ১২-তে। তার গলা কাটা লাশ পাওয়া গিয়েছিল বিছানার ওপর। এরপর থেকেই কক্ষটি সিল করে রাখা হয়। সেই বছরই বাড়িটা নতুন করে ভাড়া দেওয়া শুরু হয়। মালিক বাড়ি সংস্কার করলেও দরজা ১২ এর সামনে কেবল তালা ঝুলিয়ে রাখেন। কারও সেখানে ঢোকার অনুমতি ছিল না। ঘটনাটা শুরু হয় সোহেল নামের এক তরুণের হাত ধরে। সে একটি IT কোম্পানিতে কাজ পায় এবং কম খরচে থাকার জায়গা খুঁজতে গিয়ে এই পুরনো দালানে ওঠে। প্রথম দুই রাত সবকিছু স্বাভাবিকই ছিল, কিন্তু তৃতীয় রাত থেকে শুরু হয় অদ্ভুত সব কাণ্ড। সোহেল বারবার ঘুম ভেঙে উঠে দেখে করিডোরের একদম শেষ মাথায় দরজা নম্বর ১২ এর সামনের বাতিটা হঠাৎ হঠাৎ জ্বলে উঠছে, আবার নিভে যাচ্ছে। চতুর্থ রাতে তার ঘরের দরজায় কে যেন তিনবার টোকা দেয়। টোকা এমন ছিল যেন কেউ ধাতব নখ দিয়ে আঁচড় দিচ্ছে দরজায়। সোহেল ভয় পেয়ে গেল। সে দরজা খুলে কেউ আছে কিনা দেখতে গেল, কিন্তু করিডোর ফাঁকা। বাতাসও থমকে ছিল যেন। পরের দিন সে বাড়িওয়ালাকে জিজ্ঞেস করে, দরজা ১২-তে কেউ থাকে নাকি? বাড়িওয়ালা কিছুক্ষণ চুপ থেকে কেবল বলল, ওদিকে যাস না, সময় হলে নিজেই বুঝবি। রাত নামলে বাড়িটা এক অদ্ভুত রকম নীরব হয়ে যেত। এক রাতে সাহস করে সোহেল দরজা ১২ এর তালা দেখতে যায়। তালা ছিল জংধরা, কিন্তু তার চোখে পড়ে দরজার ফাঁক দিয়ে ভেতর থেকে যেন একটা চোখ তাকিয়ে আছে। সেই চোখ রক্তবর্ণ আর ঠান্ডা, এমন ঠান্ডা যে সোহেলের গলা শুকিয়ে যায়। সেদিন রাতেই ভয়াবহ এক ঘটনা ঘটে। সোহেল স্বপ্ন দেখে সে দরজা ১২ খুলে ভেতরে ঢুকেছে। সেখানে বিছানার ওপর একজন বসে আছে, যার মুখ দেখা যাচ্ছে না। সোহেল জিজ্ঞেস করে, তুমি কে? লোকটি ধীরে ধীরে মুখ তোলে। তার গলা কাটা, রক্তে ভেজা গলা দিয়ে সে ফিসফিসিয়ে বলে, তুই তো দরজা খুললি। সোহেল ঘুম থেকে চিৎকার দিয়ে উঠে বসে। শরীর ঘামে ভিজে একাকার। শেষ রাতে হঠাৎ দরজা ১২ এর তালা ভেঙে খোলা পাওয়া যায়। কেউ জানে না সেটা কে খুলেছে। আশেপাশের লোকজন এসে দেখে দরজার ভেতর সবকিছু ছড়িয়ে ছিটিয়ে, কিন্তু সোহেল নিখোঁজ। তার ঘরে পড়ে আছে একটি ছোট্ট চিরকুট, দরজা কখনো নিজে খুলে না, কেউ না কেউ তো ডাক দেয়।
আর আমি এসে যাই। এরপর থেকে আবার দরজা 12 বন্ধ করে দেওয়া হয়, নতুন করে তালা লাগানো হয়। কিন্তু প্রতি পূর্ণিমা রাতে সেই করিডোরে শোনা যায় কাঁচ ভাঙার শব্দ, ধাতব নখের আঁচড় আর একটা ফিসফিসানির কণ্ঠ, আরেকজন দরকার। দরজা আবার খুলবি কে? সতর্কবার্তা, এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। বাস্তব কোনো ব্যক্তি, স্থান বা ঘটনার সঙ্গে মিল পাওয়া গেলে তা সম্পূর্ণ কাকতালীয়।